সে তো জবাব দখল মানে মানুষ খুন করে তারপর তো সে ক্ষমতা গেলো জি জি আপা জি জি আমরা আমাকে ফেলা আমরা ইউরোপিয়ান পার্লামেন্ট জানাবো জানাচ্ছি আর তাছাড়া আমি তো পদত্যাগ করি নাই আমাদের পদত্যাগ করতে হয় আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি সে কিন্তু ছয় তারিখে যেটা পাঁচ তারিখে নিয়ে আসলো জি আর পাঁচ তারিখে নিয়ে আসার ফলে আমার আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক খেয়াও আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটি তাহলে শত শত লোকের লাশ পড়বে জি আপা জি তাহলে হ্যাঁ সেটা তো লাশ লাশ ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না কিন্তু যখন আমার একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যা থ্রি বাধ্য হয়ে তখন আমাকে চলে সরে যেতে হলো গণভবন থেকে যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগপত্র জমা আমি দিই দেইনি জি আপা

জি আপা আমি আপা ওই যে এর মানে এখানে যে ইন্ডিয়ান এমবেসেডার আছে আমাদের ডক্টর মাসুদ আছে নিউইয়র্কে জি আপা আমি আপা ওদের সাথে আমার যোগাযোগ নাই আসলে আপা আমি এখানে মেইনস্ট্রিমে পলিটিক্সে ছিলাম আর তাছাড়া আমি আমি আপনাকে বলি আমি 1988 সালে আপনার সাথে দেখা হয়েছিল लास्ट তখন আমাদের ওই যে আমার বাড়ি আপা ওই যে নোয়াখালী সোনাইমুড়িতে আমি সোনাইমড় থানার সাবডিটে সেক্রেটারি ছিলাম তখন আমাদের গোলাম সরওয়ার এমএ যে আমার মামা হয় উনি আমাদেরকে আপনার কাছে নিয়ে গেছিল পড়ালেখার জন্য ইউরোপে চলে আসি পড়ালেখা করে তারপরে ইউরোপে চলে আসি তো আসার পরে আপু আমি বেসিক্যালি বেলজিয়ামে মেন স্ট্রিম পলিটিক্স সাথে জড়িত ছিলাম কিন্তু লাস্ট ইলেকশনের সময় আপা আমরা অনেক কাজ করছি আমি আমার অর্গানাইজেশন আমার একটা এনজিও আছে এখানে একবার পুল প্লেজেন্ট আপনার লবিস্ট লবি দিয়েছি যে কেন মানে বাংলাদেশ আওয়ামী লীগ গভর্নমেন্ট বাংলাদেশের প্রয়োজন কিন্তু এবছর আমরা তারপর কাজ করছি কিন্তু পুরোপুরি কাজ করতে পারিনি আর আসলে কারোর সাথে তেমন কেউ আমাদেরকে ইভেন আমাদের যে এখানে প্রেজেন্ট অ্যাম্বাসডার আমি অনেকবার কথা বলার চেষ্টা করছি উনি কখনোই আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিত না কারণ আমি তো এখানে আপা আমি সারাদিন ইউরোপিয়ান পার্লামেন্টেই থাকি খুব দরকার আপা আমি আমার কনফারেন্স করবো আমি সিদ্দিক ভাইকে অন্য ভাবে সিদ্দিক ভাইয়ের সাথে আমার সরাসরি কথা হয়নি আমার একজন খুব সুস্থ না সে খুব না জি আপা জি এখন আপা কার সাথে যোগাযোগ করবো সেটা হলো কথা আমি চাচ্ছি না যে বেলজিয়াম আওয়ামী লীগের তো নেতৃবৃন্দ ওদের সাথে কথা বললে ওরাই তো অনেক কিছু দিতে পারবে ওরা আসলে আমি বলছিলাম যে আমি আমি শহীদ ভাইকে বলছি আমি রতন ভাইকে বলছি জাহাঙ্গীর জাহাঙ্গীর চৌধুরী রতন ভাইকে বলছি যে আপনারা আমায় কিছু ডকুমেন্টস আমি নিজেই ডকুমেন্টস তৈরি করে দিয়েছি আরো তারা আরো চায় যেমন কিছু এমএপি আমাদের বন্ধু বান্ধব আছে খুব বেরিয়ে মানে অনেক ভালো বন্ধু এমএপি তারাও জানে তো তারা আমাকে বললো যে তুমি আমাদের আরো কিছু ডকুমেন্টস দাও আমরা এটা নিয়ে কাজ করব মানে আমরা প্রায় পনেরো জন এম বির কাছে লিখেছি আপা ইউটিউবে যুগ জি আপা ফেসবুকে যুগ সবই তো পাওয়া যায় এখন আমরাও যা পাচ্ছি ওখান থেকে পাচ্ছি আচ্ছা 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 জি ওখানে কালেক্ট হচ্ছে আর আমাদের আওয়ামী ওখানে পড়লে পরে নিশ্চয়ই তারা যেমন ভাই যোগাযোগ নাই কার সাথে যোগাযোগ করলে পাবা সিদ্দিক সাহেব কয়দিন মনে হয় কয়দিন ব্যস্ত ছিল সিদ্দিক সাহেব আছে তারপরে আমাদের মোহাম্মদ সিদ্দিক আছে

পদত্যাগ করতে হয় জি আপা আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি তার যে দুর্নীতি ট্যাক্স ফাঁকি দেওয়া জি লেবারদের অর্থ আত্মস করা জি আবার লেবার লিডারদের ঘুষ দেওয়া আপা এই সবকিছু মিলেই কিন্তু সে একটা সিচুয়েশন তৈরি করতে যাচ্ছে তারা কিছু লাগে ওরা যাতে না হতে পারে সেজন্য সে পাঁচ তারিখে আগে নিয়ে আর পাঁচ তারিখে আনার ফলে হলো আমার যখন মানুষ মারা গেল আমি একটা জুডিশিয়াল কমিশন করলাম জিয়া ইনকোয়ারি করবার জন্য

পার্লামেন্টারি সিস্টেম এর নিয়ম হচ্ছে যে আমি যদি রেজিগনেশন সাবমিটও করি যতক্ষণ পর্যন্ত মেম্বার্স অফ পার্লামেন্টের ভিতর থেকে মেজরিটি অন্য কেউ যদি মানে অনুমোদন পায় তাহলে সে হবে প্রাইম মিনিস্টার জি আর সেটা যদি না হয় না পারে দেন প্রাইম মিনিস্টারকে রিকোয়েস্ট করতে হবে জি ই করার জন্য যে

তবে স্বীকার করলো যে তার ট্যাক্স বাকি আছে আর এই ছয়শ ছে কোটি টাকার ভারদিকটা আসার কথা ছিল আর গ্রামীণ ব্যাংকের এ পর্যন্ত যে টাকা ছাব্বিশ হাজার কোটি টাকা লন্ডারিং করে বিদেশে নিয়ে যাচ্ছে ছয় তারিখে যেটা পাঁচ তারিখে নিয়ে আসলো জি আর পাঁচ তারিখে নিয়ে আসার ফলে আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক আমি দেখলাম যে এখন যদি

বাংলাদেশের আমি বিদেশি করবেন এটা কেউ করতে পারে না পারবেও না এটা এটা বিদেশিরাও স্বীকার করে আমি তো আপা মানে দশ বছর থেকেই ইউরোপিয়ান কমিশন পার্লামেন্টের লবিস্ট হিসেবে কাজ করি বিভিন্ন ইয়েতে

জি আপা এই বাচ্চাগুলিকে কিভাবে ই করে দিয়ে তাদেরকে অপমান করে স্কুল শিক্ষকের গাছের সাথে বেঁধে রাখে জি আপা আমরা এটা এটা লেখছি আপা এটা আমরা ইউরোপিয়ান পার্লামেন্টের হিউম্যান রাইটস কমিশনের যে চেয়ারম্যান সে হলো ফ্রান্সের একজন এমপি তার কাছে লেখছি এবং এর ডকুমেন্টারি আমরা দিয়েছি এটা কি করে হয় একজন টিচারকে এইভাবে অপমান করা

আমি এই ব্যাপারে একটা কথা বলি আপা এইগুলি আসা করতে আপা আমি এই ব্যাপারে একটা কথা বলি আমি কিছুদিন আগে মায়ানমারের অ্যাম্বাসডরের সাথে আমার একটা মিটিং হয়েছিল ওনার অফিসে ডাকছে আমাকে যাওয়ার জন্য তো মায়ানমার আমার বলল যে দেখো তোমাদের এখানে কিন্তু আজকা থেকে ওই যে আপনার রেভুলেশন গ্রুপ ওরা কিন্তু বিক্রি করতেছে তুমি কি মানে তুমি পারলে গভর্নমেন্টকে ইনফর্ম করো তা আমি আমাদের অ্যাম্বাসেডর সাহেব যেখানে সালে সাহেব আছে ওনাকে বারবার আমি চেষ্টা করছি কথা বলার জন্য উনি কখনোই মানে ওনাকে তো এমনি গিয়ে দেখা করা যায় না হুম তো আমি বললাম যে আপনার সাথে একটু কথা আছে কিন্তু উনি আমার কখনোই অ্যাপয়েন্টমেন্ট আমাকে ডেকে নিয়ে ইনফর্ম করছে যে উনি জানে আমি বাংলাদেশের আমার এনজিও টা যদিও ইন্টারন্যাশনাল আমি তো আপা মানে আওয়ামী লীগের লোক আমরা আমরা বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক আমরা আমাদের রক্তে আমরা মানে যখন আপনি বাংলাদেশ ছেড়ে চলে গেছেন আমরা খাইতেও পারি না ঠিক আমরা তো মানে আমার তো মানে আমি পুরা ইয়ে হয়ে গেছি যে কি হইল কিভাবে কি সম্ভব মানে এইভাবে আমরা তো বুক ফুলে বাংলাদেশে না সেটা তো জানি সেটা তো আমরা সবাই জানি আপনি তো আমাদের মানে আপনি মারলো তারপর যে কত মানুষ মারলো জি আপা তারপর পুলিশ মারলো জি আপা তাদের কোনো হদিস নাই জি আপা তারপরে মানে আমাদের আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী হিন্দুদের পরিবার মেরে লাশ গুন করা এবং মেয়ে তুলে নিয়ে যাওয়া তারপরে সে ফুল তাকে এমন মারা মারলো যে পরে সে তো মারা গেল বয়স্ক মানুষের একেবারে উলঙ্গ করে যেভাবে তাকে হ্যারাস করলো বয়স্ক মানুষ তাদেরকে উঠবস কান ধরে উঠবস করানো

ওনাকে মানে ওনাকে উনি তো মানে ওয়েস্টার্ন কান্ট্রি ইয়ে দিয়ে চলে ইউরোপের আমি আমি ওনার হয়তো আমরা পারবো না কিনে জানি না তবে ওনাকে আমি ইউরোপিয়ান পার্লামেন্ট ওনাকে বুঝাবো যে উনি উনি একজন সুদখোর সুদখোর উনি একজন অমানবিক লোক উনি শান্তিদের নোবেল পুরস্কার দব ভুল হয়েছে ওনাকে মানে ওনাকে যে যে চেহারা উনির যে ধরনের মাসবুলনি চলে উনি এর এর পিছনে উনি একজন প্যারাসাস লোক একজন মানে একজন বাজে লোক যে মানুষ খুন করা ছাড়া যে মানুষের রক্ত শোষণার অনুگونه কাজ নাই সেলফিশ সেলফ সারভার জি আপা

না ও তো ওনাদের তো শুধু কে কখন কে কাকে মুক্তি দিবে কার যে মানে যে কার ব্যারিক্ট উঠে ফেলবে কার কি জেল থেকে ছেড়ে দিবে কারে কি ইয়ে করবে শুধু ওইটা নিয়ে ব্যস্ত ওনারা শেষ ক্ষমতা দখল করে সবার আগে নিজের ট্যাক্স মাপ করা জি 662 কোটি মাফ করে দিলো উনি

আমি রে গুম কই ওদেরকে নিয়ে কোথায় কি করছে না করছে মানে কোনো ইয়া নাই অনেকেরে যোগাযোগ করার চেষ্টা করি কিন্তু পাওয়া যাচ্ছে না টেলিফোনের কোনো ইয়া নাই বা লোক দিয়েও কোনো খবর পাচ্ছি না খবর থেকে যে একদম নাই তো সব তো জেলে ঢুকায় দিয়েছে যতক্ষণ না বাচ্চা বাকি দিতে কি করছে বলতে বলতে পাবো না আমি বলে সাথে কথা কথা সবাই আপনার আমরা তৃণমূলে যারা একবারে রুরাল এরিয়া বা ডিস্ট্রিক্ট লেভেলের সবাই বলে যে আপা এখন সবার সাথে যোগাযোগ করতেছে আপাকেবল পাওয়া যাচ্ছে তো একজন আমাকে দিয়ে বললো যে আপনি একটু আপনি যেত অর্গানাইজ করতেছেন আমি সিরিজ প্রোগ্রাম করবো ইউরোপিয়ান পার্লামেন্ট ইনশাল্লা আমাদের বন্ধু বান্ধব আছে পার্লামেন্টেরিয়ান ওদেরকে বলছি ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলছি ওদেরকে ডকুমেন্টারি দিচ্ছি ওরা সেপ্টেম্বর যেটা আগস্ট মাসটা ইয়ে ছিল বন্ধ ছিল ওরা সেপ্টেম্বর থেকে ইনশাল্লাহ ইয়ে করবে আচ্ছা ওরা সেপ্টেম্বর থেকে ইনশাল্লাহ প্রোগ্রামটা আবার লঞ্চ করবে এবং আমরা হিউম্যান রাইটস কমিশনে আমাদের বন্ধু বান্ধব আছে ইউরোপিয়ান কমিশনে এবং ইসিএসসি কমিটি রামিয়াফা বেরি মানে আমরা ওয়েল কানেক্টেড হচ্ছি গ্রুপ সোশ্যাল ডেমোক্রেটিক এন্ড প্রগ্রেসিভ অ্যালায়েন্স এর সাথে ও ওরা আমাকে ফুল সাপোর্ট দিবে এবং ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলি আসছি যে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ

জি জি ছুরি মারছে একজন কাফা জি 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 আমরা আফা আমি এখানের মনে করেন যে আমি এস আমাকে ডি আমি সরাসরি কি বুঝাতে সক্ষম হয়েছি যে বাংলাদেশ আওয়ামী লীগ সোশ্যালিস্ট পার্টির একজন পার্ট অফ সোশ্যালিস্ট পার্টি এবং আমাদের নেত্রীকে যিনি আমাদের দেশের সবচাইতে আমরা আমাদের দেশের যিনি স্বপ্নকে মানে আমাদের যে মানে দেশটাকে গরিব থেকে মধ্যবিত্ত আয়ের দেশে নিয়ে আসছেন ওনাকে অনৈতিক এবং অবৈধভাবে ওনাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে ফোর্সলি ওনাকে দেখ ছাড়তে বাধ্য করা হয়েছে ওনাকে তো তারা মানে বলছে যে ঠিক আছে আমরা পার্লামেন্ট সেশন খুলুক আমরা এটা নিয়ে আলাপ করব এটা নিয়ে আমরা ডকুমেন্টস গুলো দেখবো যে আসলে বাংলাদেশে কি হচ্ছে করে করে সব দিতে থাকো